লখনউ সুপার জায়ান্টসের স্বপ্নভঙ্গ করে ipl শেষ করল delhicapitals। বেঙ্গালুরুর কাছে হেরে আগের ম্যাচেই তারা বিদায় নিয়েছিল টুর্নামেন্ট থেকে। তবে নিজেরা প্লে অফ খেলতে না পারার সেই আক্ষেপ ভোগ করল লখনউ। নিজেদের 14তম ম্যাচে লখনউকে 19 রানে হারিয়ে এবারের ipl শেষ করল ঋষভ পান্তের দল। সেই সাথে এক ম্যাচ হাতে থাকতেই প্লে অফের লড়াই থেকে ছিটকে গেছে লখনউ সুপার জায়ান্টস। আজ লখনউ সুপার জায়ান্টসকে 209 রানের লক্ষ্য দেয় delhicapitals। জবাবে 9 উইকেট হারিয়ে 189 রান তুলতে সক্ষম হয় লখনউ সুপার জায়ান্টস। 19 রানে তারা পরাজিত হয় দিল্লি ক্যাপিটালসের কাছে। এতে 14 ম্যাচে 7 জয় নিয়ে এবারের ipl শেষ করল delhicapitals। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই।